আল্লাহ তাআলা নিজে নিজেই আবার বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। একমাত্র আল্লাহ তাআলাই সেদিন থাকবেন, যে কেউ নাই, রাজা বাদশাহ প্রজা সমস্ত মানুষ সব শেষ। শুধু কোথায় গেল তোমাদের বাহাদুরি, কোথায় গেল বাদশার বাহাদুরি, কোথায় গেল রাজার বাহাদুরি, কেউ নাই। আল্লাহ তাআলা নিজে নিজেই বলবেন, একমাত্র রাজত্ব আল্লাহ। রাজত্ব কার? আল্লাহ। শুনেন মুসলমান ভাইরা আমার, সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলবেন, কোথায় গেল রাজার ক্ষমতা, কোথায় গেল জমিদারের জমিদারিত্ব, কোথায় গেল লেখকের লেখনী, কোথায় গেল তোমাদের এত কর্তৃত্ব? কর্তৃত্ব আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র। আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের মধ্যে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই দুনিয়ার কেউ থাকবে না, আমি যখন থাকবো তখন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা জীবিত করার পরে বলবেন, ইসরাফিল তুমি সিংগায় ফুৎকার দিয়ে দাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আমার আপনার নবীজি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে উঠবেন। ওঠার পরে আস্তে আস্তে সব মানুষ উঠে পড়বেন। ওঠার পরে আপনার কিয়ামত শুরু হয়ে যাবে। মানুষগুলো দৌড়াদৌড়ি করবে, মানুষ হতাশাগ্রস্ত হয়ে যাবে। হতাশাগ্রস্ত হওয়ার পরে মানুষগুলি আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে দৌড়ে চলে যাবে। ডাক দিয়ে বলবো, ও আদি পিতা, কিয়ামতের ময়দান 50,000 বছরের সমান লম্বা হবে। এই যে সূর্যটা দেখছেন, এই সূর্যটা পৃথিবীর চাইতে 9 কোটি গুণ বড় সূর্য। এত বড় সূর্য আমরা তো দেখি ছোট্ট একটা প্লেটের মতো গোল। এই সূর্যটা দেখতে প্লেটের মতো মনে হলেও 9 কোটি গুণ বড় পৃথিবীর চাইতে সূর্য। আপনার 13 লক্ষ মাইলের চাইতে বেশি দূরে রয়েছে সূর্য। এই সূর্য এত দূরে, এত দূরত্ব সূর্য, এই সূর্য থেকে তাপ দিলে আমরা সহ্য করতে পারি না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যটাকে মাথার নিকটবর্তী নিয়ে আসবে। মানুষগুলা দিক বিদিক ছুটাছুটি করবে, মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটতে থাকবে। গুনাহগারদের, বেঈমানদের মানুষগুলি দিক বিদিক ছুটাছুটি করবে। সবাই সিদ্ধান্ত উপনীত হবে, আমরা এরকম দিক বিদিক ছুটাছুটি না করে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে চলে যাই। সমস্ত মানুষ আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবে, গা বলবে, ও আমাদের পিতা, আপনি তো আমাদের আদি পিতা, আপনার দরবারে আমরা এসেছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা দিয়ে দেয়, আমাদের বিচার যেন করে দেয়। আমাদের আর সহ্য হচ্ছে না, হাশরের ময়দান বড় কঠিন ময়দান, আমাদের সহ্য হচ্ছে না। আল্লাহর কাছে ডাক দেয়া বলুন আমাদের ফয়সালা যেন করে দেয়, জান্নাত হলে জান্নাতে দিয়ে দিক, জাহান্নামের ফয়সালা যদি হয় আমাদেরকে জাহান্নাম দিয়ে দিক, আমাদের সহ্য হচ্ছে না। আদম আলাইহিস সালাম ডাক দেয়া বলবেন, ওগো আমার সন্তানেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের একটা ভুল আমি করেছিলাম, ভুল করে ফেলেছি, আমার এই ভুলের কারণে আমি লজ্জিত। আমি হাসরের ময়দানে কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুখ দেখাবো? দুনিয়ার জমিনে আমি কেঁদেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দুনিয়ার জমিনে আমি কান্না করেছিলাম, কিন্তু ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন যদি ডাক দেয়া বলেন, ও আদম, তুমি তো আমার খলিফা ছিলে, কেন এই ভুলটা করেছিলে? আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, জবাব দিতে পারবো না, আমি অত্যন্ত লজ্জিত হয়ে গিয়েছি, আমার দ্বারা সম্ভব নয়, সম্ভব নয়। তবে একটা কথা বলে দিই, তোমরা অন্য জায়গায় তালাশ করো, কারোর কাছে পাও নাকি। এবার হাসরের ময়দানের আমরা সমস্ত মানুষগুলা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে চলে যাব। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমরা যখন ধরব, আমরা বলবো আপনি তো মুসলমানদের জাতির পিতা ছিলেন, আপনি মুসলিম মিল্লাতের জাতির পিতা। এই কিয়ামতের ময়দানে আমাদের সহ্য হচ্ছে না, এই রোদের তাপে আমাদের সহ্য হচ্ছে না। হাসরের ময়দান অনেক লম্বা সময়, আমরা হতাশাগ্রস্ত হয়ে গেছি, বিপদগ্রস্ত হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ফয়সালা দিয়ে দেন, হয় জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা দিয়ে দেন, আমাদের বিচার করে দেন, আমাদের আর সহ্য হচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দেয়া বলবেন, হাসরের ময়দানে ডাক দেয়া বলবেন, ওগো আমার উম্মতেরা, ওগো আমার মুসলিম জাতি, শোনো শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিভাবে মুখ দেখাবো? আমি নিজের চিন্তায় ব্যস্ত, আমি আল্লাহর কাছে মুখ দেখাতে পারবো না। তোমরা অন্য নবীর কাছে চলে যাও, অন্য কারোর কাছে চলে যাও। এইভাবে দৌড়াতে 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 অনেক জন পার করে হযরতে ঈসা রুহুল্লাহর কাছে যখন চলে যাব, ঈসা রুহুল্লাহ ডাক দেয়া বলবেন, হাসরের ময়দানের মানুষেরা শোনো, আমার উম্মতেরা আমাকে আল্লাহর পুত্র বলতো, আমি তাদেরকে বলতে বলি নাই, কিন্তু তারা আমাকে আল্লাহর পুত্র বলতো, আমি তাদেরকে বলতে পারি নাই। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন যদি জিজ্ঞেস করে, ও ঈসা, তোমাকে আল্লাহর পুত্র বলেছিল কেন? এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, এই প্রশ্নের জবাব আমার দেওয়া সম্ভব নয়। এই কথা বলার পরে হযরত ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বললেন, তবে একটা ফয়সালা দিতে পারি, একটা সাজেশন তোমাদেরকে দিতে পারি। ইয়াউমাল কিয়ামতের ময়দানে আজকে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না। আল্লাহ বিচারক হিসেবে যখন আরশে আজিমে অধিষ্ঠিত হয়ে যাবেন, এই বিচারের সামনে আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না। তবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অধিকার দিয়েছেন, সেটা কেউ নয়, কেউ নয়, আখির জামানার পয়গম্বর আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি, আমার আপনার নবীজির কথা ঈসা নবী বলে দিবেন। তার কাছে তোমরা চলে যাও, আখির জামানার পয়গম্বরের কাছে তোমরা চলে যাও। ইয়াউমাল কিয়ামতের ময়দানে তার সুপারিশ আমার আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের সেই দিন আমরা কোটি কোটি মানুষ, আমার আপনার নবীজি আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা মক্কাওয়ালা মদিনাওয়ালার কাছে যখন চলে যাব, আমার আপনার নবীকে তালাশ করা শুরু হয়ে যাবে। আমার আপনার নবীর কাছে যখন আমরা উপস্থিত হব, আমার আপনার নবীজি সেজদায় পড়ে কান্না করেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, এ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। উম্মতের চিন্তায় আমার আপনার নবীজি পেরেশানি করবেন, সেজদায় পড়ে কান্না করবেন। আল্লাহ ডাক দেয়া বলবেন, বন্ধু, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আপনার কান্নার সময় নয়, আপনি মাথা উত্তোলন করুন, আপনি কান্না করবেন না। ওহুদের ময়দানে আপনার দন্দন মোবারক শহীদ হয়েছে, ওহুদের ময়দানে আপনার দন্দন মোবারক শহীদ হয়েছে, তায়েফের জমিনে আপনার গা থেকে রক্ত ঝরেছে। যে নবীর গায়ে মশা মাছি বসা হারাম ছিল, ওই নবীর গায়ে পাথর মেরে মেরে কাফেরের রক্ত ঝরালো। তায়েফের ময়দানে আপনি রক্ত দিয়েছেন নবী, আপনি মাথা উঠান উঠান উঠান, আমি এই ইয়াউমাল কিয়ামতের ময়দানে আপনার উম্মত যাদের পক্ষে আপনি সুপারিশ করবেন তাদেরকে আমি জান্নাত দিয়ে দেব। এই জন্য আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, আপনি মাথা উঠান, আপনার আমার আটটা জান্নাত আমার আপনার জন্য পাগল। ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আটটা জান্নাত হাবিব আপনার জন্য পাগল, আপনি মাথা উঠান, মাথা উঠান। আমার আপনার নবী ডাক দেয়া বলবেন, আল্লাহ আপনার আটটা জান্নাত আমি নবী আমার জন্য পাগল, আর আমি আমার গুনাহগার উম্মত সহ জান্নাতে যাওয়ার জন্য পাগল। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আপনার নবীজি আমাদেরকে ভুলবেন না, আমাদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য নবীজি পেরেশানি থাকবেন। এই জন্য নবীজির সুন্নাত যদি আমরা ছেড়ে দেই, নবীর পক্ষের দলের যদি লোক না হতে পারি, আমরা যদি নবীর কাফেলার লোক না হতে পারি, ইয়াউমাল কিয়ামতের ময়দানে কিন্তু বিপদগ্রস্ত হয়ে যাব। কেননা কিছু মানুষ হাসরের ময়দানে আমার আপনার নবীজির দিকে আগাতে থাকবে যে আল্লাহর নবীজির সুপারিশ নিয়ে আমরা জান্নাতে চলে যাব। এই চিন্তা চেতনা টেন্ডেন্সি নিয়ে নবীর দিকে আগাতে থাকবেন, আর ফেরেশতারা অমনি নূরের পর্দা ফেলায় দিবেন, পর্দা ফেলায় দিবেন। আমার আপনার নবীজি ডাক দেয়া বলবেন, ওগো আল্লাহ, এই কিয়ামতের ময়দানে আমার আর আমার উম্মতের মাঝে তুমি পর্দা কেন ফেলায়া দিলা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, হাবিব, এই উম্মতগুলো তোমার দিন ইসলাম রেখে এসেছিল, মেনেছিল না, এরা নামাজ রোজা আদায় করতো না, নামাজ আদায় করতো না, রোজা রাখতো না, তোমার ইসলাম কষ্ট করে রেখা আসা ইসলাম এরা ধর্ম পালন করতো না, খামখেয়ালিতে জীবন যাপন করেছেন। এই জন্য ইয়াউমাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত উম্মত আর আপনার মাঝে আমি পর্দা ফেলে দিয়েছি। আমার আপনার নবীজি সেই দিন ওই উম্মতগুলোকে বলবেন, সুকান সুকান, দূর হও দূর হও। সেদিন তাদের মতো হতভাগা, তাদের মতো কপাল পোড়া, তাদের মতো বদনসিব আর কারোর হবে না। এই জন্য যে কথা আমি বলতে চাচ্ছি, নবীজির সঙ্গে যার সম্পর্ক যত গভীর, যত বেশি, আল্লাহর হাবিব নবীজি, আমার আপনার নবীজি সেদিন কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। কি করবেন? সুপারিশ করবেন। নবীর সুপারিশ যারা পাবে সেই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা কোনো হিসাব নেবেন না, হিসাব ছাড়াই কি জান্নাতে দিয়ে দিবেন। শুধু নবীজি বলবে যে আমার লোক, কি বলবে? এটা আমার লোক। চট্টগ্রামে অস্ত্র সহ একটা সন্ত্রাসী আসামি ধরা পড়ছে। ওসির কাছে ফোন আসলো, ওসি ফোন দিছে, ধরা পড়ার পরে বলতেছে মন্ত্রী আমার মামা হয়। তো এখন ওসি বলতেছে, স্যার অস্ত্র সহ ধরেছি, আপনি ভাগ্নি হিসেবে পরিচয় দিয়েছে। কয় আমার তো বোনই নাই, ভাগ্নি পাবো কোনে আমি? তাহলে কি করা যায়? কয় ধরে রাখো। আর একটা ফোন আসলো ওসির কাছে, ওসি ফোন দিল, মন্ত্রী ফোন দিল ওসির কাছে, কালো মস্তান ধরা পড়েছে। মন্ত্রী বলতেছে যে কালো মস্তান ধরা পড়েছে, ছাড়ে দাও। তো কয় স্যার সমস্যা আছে, অস্ত্র সহ ধরা পড়ছে। কয় অস্ত্র সহ ছাড়ে দাও। একটা মন্ত্রী যদি এই পাওয়ার থাকে, একটা ওসি অস্ত্র সহ আসামি ধরছে, কালু মস্তান ধরছে, অস্ত্র সহ ধরছে।